আসসালামু আলাইকুম। বাড়িতে যেতেছি ছুটিতে, কসমেটিক কিনলাম। আর এখন মোট কথা হইছে বউটার জন্য আলাদা করতেছি, বাগাবাগির করে মানে বাগাবাগি বাগাবাগির পরে আমার বউটার কপালও নসিবে কিছু জুটে না। তো ফেরেন লাভলি কিনলাম, একেবারে ওয়াল্লাহ কসম, বউর জন্য আলাদা করুম, দুর্নীতি করুম না, বউর জন্য আলাদা করুম, দুনিয়া পরে বউ আগে। আর এই যে একটা শ্যাম্পু, এই শ্যাম্পুটা আপনি চুল পড়া বন্ধ হইব। আর এই শ্যাম্পুটার ছবি কিন্তু আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে পাইবেন। বউর জন্য আলাদা করতেছে। ওকে, শ্যাম্পু কটা কিনলাম রে ভাই? তিনটা না, এই যে
হ্যাঁ,
এটা বউয়ের জন্য,
ঠিকানাটা আমার ঠিকানাটা লিখে দিয়ে
সমস্যা নেই। এটা জাগলো বউয়ের, হুম,
এটাতে ড্রেসিং করিয়ে নেবেন, সমস্যা নেই।
এটি এটি বউয়ের জন্য প্লাস আমার জন্য। তেল তেল, ওকে, এটা তোমার। এই ভিডিও লইছি, ফেস ওয়াশ করে দেবো বউরে নিজে। ওকে, এটা সাবান করে ভাই, সাবান জ্বলিলাম,
ডাব সাবান, এই যে ডাব সাবান আপনার হাতের সাথে ডাব সাবান,
এই যে বউয়ের সাবান লইলাম। ওকে, এই যে সাবান, ওকে, এটি না, এটি এটি বউর জন্য। আর এটা আমার মেয়ের, মেয়েরটা এখানে থাক, এটা আমার, আমারটা এখানে থাক। ওকে, এটাও আমার, এটাও আমার, এটা আমার, এটা আমার বউয়ের জন্য। তারা কি কইলো না কইলো টাইম আছে বেটা।
ঠিকানাটা আবার লিখে দিয়ে জীবনে করে আপনার গোপন সূত্র, আমার নামটা নাম্বারটা লিখে দিবেন, ব্যাস।
তোমার নাম দিয়ে দেবো না,
বাড়ি থেকে প্যাকেট খুলবেন, তোমাদের আরেকজন আছে
এটা তো তোনার ভাই না, বড় একটা।
বড় একটা প্যাকেট নেন, সাদা একটা ভিতরে বড় একটা ভিতরে রেফিং করবেন, হ্যাঁ দুইটার ভিতরে বড় পরে রেফিং করে নেবেন, সমস্যা নেই, বুঝে যেত না।
হুম, ওকে, তুমি ইয়া করুম, তোমার বাড়ির নাম দিয়ে দেবো। হ্যাঁ,
আমার নাম বাড়ির নামটা নামটা মোবাইল নাম্বারটা দিয়ে দিয়ে সমস্যা নেই।
ফোন করলে যাতে কয়ে দিবা যে রে
হ্যাঁ,
টেপটা দেখো না কো। এই সামানগুলা আমি আমার বউর জন্য রাখছি আলাদা, প্রায় সাত কেজির মতন হইব, সাত থেকে আট কেজি হইব, সাত কেজি হইব। আর এই প্যাকেটটা বাড়িতে গিয়ে খুলুম, কারণ সবাই কসমেটিক বাগাবাগি করে দেওয়ার পরে বউর বাগে কিছু থাকে না। এটা আমার বউর জন্য, এটা আলাদা করে রাখো। আর এটা তোমার নাম লিখে দেবো না, তোমার বাড়িতে গেলে ফোন করলে তুমি কইবা যে এটা আমার।
নাম ঠিকানা লিখে দিয়ে নেই পরে এটা আমার সামান, আমি একবারে।
আপনারা এরকম টেকনিক খাটায়া আপনার বউর জন্য সামান দিতে পারেন, নিতে পারেন। ওকে, আমি এখন এইভাবে করব, চলো। আর এটা যে বাড়িতে গিয়ে খুলুম, এটার ভিডিও আপনি দেখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন ফ্রেন্ডস, এখন সামান প্যাক করি। আসসালামু আলাইকুম।